জিব্বা যখন পোকা দলল হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুন আরাবিনের দরবারে ফরিয়াদ করলেন anni massadiyat dur wa আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নরম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরাবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিজ্ঞায় পোকা ধরেছে আমি তোমার কাছে ফরিয়াত করি আমার জিজ্ঞায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিগের আমি কি দিয়া করবো তাই আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রবুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার iste পুত্র সব আল্লাহ রবুল আলামিন ফিরায়ে দিলেন সুবহানাল্লাহ সুতরাং মুমিন ব্যক্তি কুরআন শরীফে সব আছে কুরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের kitab পৃথিবীতে আর শুধু বোসার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরা ইয়াকুব আলাইসালামের ছেলে ইউসুফ আলাইসালামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অদর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোনো বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ আলাহ ইসলামকে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহ ইসলামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে নাই আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইউসুফ আলাহ ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসুফ আল্লাহ মরবে না এই টানেলের অপর প্রান্তরের সিংহাসনেরসুফ সিংহাসনে ইউসুফ কালেন হাজার ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন أن يأتيني بهم جميعا إنه هو العليم الحكيم فصبر فصبر جميل আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন আমার হারানো সবকিছু আমাকে ফিরিয়ে দিবেন বহু বছর পর যখন হযরত ইউসুফ আলাইহিস প্রেসিডেন্ট হয়েছেন মিশরের একার ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ এর নাম পয় এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কান্তে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসু আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসু আলাহ সালামের জামা নিয়ে আমি থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুবে বলেছেন জামানিয়াম মিশর থেকে করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাহাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সোহান আল্লাহ হাজরত ইউসুফ আল্লাহ সালামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবে দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আশার উপরে তার জীবন বাঁচে কারণ যতগুলো বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 গিলে মাটির মাঠি রথল তলদেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাসের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তলদেশ দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সে আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই فظن ان لن نقدر عليه فنادى في الظلمات ان لا اله الا انت سبحانك اني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير تريبيدو অন্ধকারের ভেতর থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আলাইহিস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলছেন পড়োন আমার সাথে লা ইল্লা আনতা সুবহানাকা কুতুমি না তুমি ছাড়া কোন ইলা নাই কোন মস্ক নাই মাহমুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জাদিন্দ্র অন্তর্ভুক্ত হয়ে গেছি ইরুস আলাহাম যখন কাঁদতে ছিলেন আল্লাহ রব্দুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শুনে নাই মাসির পেটের ভিতরে ইনুসার সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবের মালিক আল্লাহ রব্বুল আলম শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জবাব দিলেন ওয়া কদালিকানুঞ্জিল মমিনি পড়েন ফাস্ত জমনা আলাহুনাজিন হুমিনাল বম্মি ওয়া কদালিকনুঞ্জিল মমিনি আমি উনিশ সে ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আল্লাহ সুভানল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছে মুসলমান আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাসের পেটের ভিতর থেকে বাঁচাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না

আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাযিল করবেন ইনশাআল্লাহ সুতারা ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা إِلَّا اللَّهُ زُلَّ سُبْحَانَ اللَّهُ وَالْحَمْدُ لِلَّهِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ سُبْحَانَ اللَّهُ وَالْحَمْدُ لِلَّهِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ محمد رسول الله